তো ফ্রেন্ড, আপনাদের মেমোরি কতটা ফাস্ট এটা পরীক্ষা করা হবে। এখানে এই বালতিতে আমরা এই জলগুলো রেখে দিলাম। এবার বালতিগুলো তাদের পজিশন চেঞ্জ করতে থাকবে। আপনি এখন দেখতে থাকুন জলওয়ালা বালতিটি কোথায়, আপনি ভালো করে লক্ষ্য করুন। এবার বালতিগুলোর গতিও একটু স্পিড হয়ে গেল। তো এখন বলতো এখানে কত নম্বর বালতিতে জল রাখা আছে? ফ্রেন্ড, এটি যারা যারা বলতে পারবেন তারা কমেন্টে জানান, আর না পারলে আমি বলে দিচ্ছি। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ফ্রেন্ড, এখানে 2 নম্বর বালতিতে জল আছে। এবার এই ছবিগুলোকে ভালো করে লক্ষ্য করুন। এবার বলতো এখানের কোন ছবিটি আগে দেওয়া ছিল? এখানের এই ছবিটি আগে দেওয়া ছিল। এবার এই চারটে ছবির মধ্যে বলতো আগে কোন ছবিটি দেওয়া ছিল? এখানে এই ছবিটি আগে দেওয়া ছিল। এবার এই চারটে ছবির মধ্যে বলতো আগে কোন ছবিটি দেওয়া ছিল? এখানে এই ছবিটি আগে দেওয়া ছিল। বন্ধুরা, এবার পরীক্ষা করা হবে আপনাদের ফুসফুস কতটুকু পাওয়ারফুল এবং আপনাদের নিঃশ্বাস কতটুকু লম্বা। এখানে এই বলটি এ নাম্বারে আসার আগে আপনারা একটি লম্বা শ্বাস নেবেন এবং বি নাম্বারে যাওয়ার আগে আপনারা এই শ্বাসটি না ফেলে রাখার চেষ্টা করবেন। এবার একটি লম্বা শ্বাস নিন। এখন আর শ্বাস ফেলে দিবেন না। এখন আপনারা এই বলটি বি নাম্বারে যাওয়ার আগ পর্যন্ত শ্বাস রাখার চেষ্টা করবেন। শ্বাস ফেলবেন না, রাখুন রাখুন, আরো একটু সময়, একদম কাছাকাছি এসে গেছে, শ্বাস রাখুন রাখুন। তো ফাইনালি এই বলটি গিয়ে বি নাম্বারে পৌঁছে গেল। তো এই নিঃশ্বাসটি কারা কারা রাখতে পেরেছো তারা কমেন্ট করে জানাও। এবার আপনাদেরকে কয়েকটি শ্যাডো চ্যালেঞ্জিং প্রশ্ন দেওয়া হবে। বলো তো এই ছায়াটি কোন পাখির ছায়া? ফ্রেন্ড, এটি হবে টিয়া পাখির ছায়া। এবার বলো তো এই ছায়াটি কোন প্রাণীর ছায়া? ফ্রেন্ড, এটি হবে একটি ঘোড়ার ছায়া। এবার লাস্ট এটি বলো তো এই ছায়াটি কোন প্রাণীর ছায়া? ফ্রেন্ড, এটি হবে একটি খরগোশের ছায়া। ফ্রেন্ড, এখানে একরকম অনেকটি ইমোজিকে দেখতে পাচ্ছ। এবার সবার চেয়ে একটু ভিন্ন রকম একটি ইমোজি আছে। এবার বলো তো সেটি কোথায়?
ফ্রেন্ড, এই যে দেখুন, এই হলো সেই ভিন্ন রকম ইমোজিটি। এবার এই সকল ইমোজির মধ্যে বলতো আলাদা ইমোজি কোনটি? এই যে দেখুন, এই হলো সেই আলাদা ইমোজিটি।
ফ্রেন্ড, এখানে একই রকম তিনটি গাড়ি আছে। আমরা এই তিনজন ব্যক্তিকে তিনটি গাড়িতে রেখে দিলাম। এবার গাড়িগুলো তাদের পজিশন চেঞ্জ করতে থাকবে। আপনি এখন গাড়িগুলোর দিকে ভালো করে লক্ষ্য করতে থাকুন, কারণ শেষে আপনার জন্য একটি প্রশ্ন আছে, আর সেই প্রশ্নটির উত্তর ভুল দিবেন 99% মানুষ। আর আপনি যদি সঠিক আনসার দিতে পারেন তাহলে জানবো আপনি সুপার জিনিয়াস। আপনি হয়তো বলতে পারেন এটা অনেক সহজ, কিন্তু না, এখন গাড়িগুলোর গতি একটু স্পিড হতে শুরু করলো। এখন আপনার জন্য প্রশ্ন হলো, এখানে এই ব্যক্তিটি কোন গাড়িতে আছে? যারা যারা আনসারটি দিতে পারবে তারা কমেন্ট করে জানাও।